প্রিয় বামনা পাথরঘাটা বেতাগীবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করি এবং তার কাছে সাহায্য চাই। আপনারা জানেন, দুই হাজার সাত সালের আগে বরগুনা দুই আসনে আমি তিন তিনবার সংসদ সদস্য নির্বাচিত হয়েছি। এর মধ্যে আমি দুইবার স্বতন্ত্র এমপি হিসেবে এবং একবার বিএনপি থেকে এমপি নির্বাচিত হই। আমার দুই উপজেলার সকল মানুষ জানেন, তৎকালীন আমার নির্বাচনী এলাকা বামনা পাথরঘাটা একটি যোগাযোগ বিচ্ছিন্ন, চরম দারিদ্র, পীড়িত ও অবহেলিত অঞ্চল ছিল। ঢাকা থেকে যেতে যেখানে দুই দিনের বেশি সময় লাগত, যেখানে বিদ্যুৎ ছিল না, শিক্ষার আলো ছিল না, মানুষ মানবেতর জীবনযাপন করত, খুন খারাপি, চুরি ডাকাতি ছিল নিত্যদিনের ঘটনা, নৈতিকভাবে মানুষ ছিল খুবই দুর্বল। ঠিক এমন একটি সময় আমি সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হই। নির্বাচিত হয়েই আমি মানুষের সার্বিক উন্নয়ন, বিশেষ করে অভাবী মানুষ, গরিব মানুষ যাতে সারা বছর খাদ্যের ব্যবস্থা করতে পারে, করা যায়, কর্মসংস্থান ও অর্থসংস্থান করা যায়, সেই সব কাজ সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমি হাত দিই। শিক্ষা, যোগাযোগ, বিদ্যুৎ সহ সকল উন্নয়নমূলক কর্মকাণ্ড যাতে মানুষের কর্মসংস্থান বৃদ্ধি পায় এবং স্বাবলম্বী হতে পারে, সেসব কাজে আমি হাত দিই। বেকার যুবকরা যাতে আর বেকার না থাকে, তারা যাতে কাজ জোগাড় করতে পারে এবং মানবেতর জীবনযাপন না করে একটা ভালো মানুষের জীবনযাপন করতে পারে, তার ব্যবস্থা করি। শিক্ষিত বেকারদের ক্ষেত্রে বিভিন্ন জায়গায় চাকরির ব্যবস্থা করেছি এবং যোগ্যতা অনুযায়ী তাদের কাজের ব্যবস্থা করি। মানুষ যাতে অহেতুক মামলা মোকদ্দমায় না জড়িয়ে ক্ষতিগ্রস্ত হয়, সর্বশান্ত না হয়, তার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করি। এক কথায় মানুষের উন্নয়ন ও অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য একজন নির্বাচিত প্রতিনিধি হিসাবে আমার যা যা করা দরকার ছিল এবং আমি বিশ্বাস করেছি তার সবটাই করতে আমি আন্তরিকভাবে চেষ্টা করেছি। বয়স তখন আমার একত্রিশ ছুঁই ছুঁই। আমার যখন ছুটে বেড়াবার কথা, আমার যখন পৃথিবী এফোর ওফোর করার কথা, আমার যখন ব্যবসা করার কথা, নিজের জীবন নিয়ে ভাববার কথা, নিজের পরিজন সন্তান সন্ততি নিয়ে ভাববার কথা, ব্যস্ত থাকার কথা, ঠিক সেই সময় আমি আপনাদের কথা ভেবেছি, আপনাদের নিয়ে ব্যস্ত থেকেছি, নির্ঘুম রাত কাটিয়েছি। কি করলে আমার এলাকার মানুষের উন্নয়ন হবে, কি করলে যুবকরা শিক্ষিত হবে, কি করলে বেকার মানুষরা কাজ পাবে, কি করলে আমাদের মানুষের অভাব কমবে, ঘরে টাকা আসবে, কি করলে আমাদের মানুষের কর্মসংস্থান বৃদ্ধি পাবে, আমাদের অসহায় দরিদ্র পীড়িত মানুষরা মুক্তি পাবে এবং মানুষের যে জীবনযাপনে কষ্ট, সে কষ্ট থেকে লাঘব হবে, তার চেষ্টা আমি সারাক্ষণ করতাম। ভাবতাম ভবিষ্যতে যেসব মানুষ এই পৃথিবীতে আসবে তারা কিভাবে ভালো থাকবে, কেমন করে থাকবে, আমি প্রায় বলতাম, আমার পাথরঘাটা বামনার মানুষ কখনো দোতলা হবে না, তিনতলা হবে না, বরং এই মাটি অনেক কমবে। কারণ হলো এই মাটিতে ঘর হবে, রাস্তাঘাট হবে, স্কুল কলেজ মাদ্রাসা মসজিদ হবে ইত্যাদি সব কারণে মাটি কমবে, কিন্তু মানুষ বাড়বে। আমি আমার জীবনে অবাক হই এই বিষয়টা দেখে। আমি জীবনে প্রথম যেদিন এমপি হই, সেই দিন যে শিশুর জন্ম হয়েছে তার বয়স আজকে আটত্রিশ। তিনি বাবা হয়েছেন, এমনকি কোনো কোনো ক্ষেত্রে দাদা বা নানা হয়েছেন। আমার এই দরিদ্র মানুষকে নিয়েই ছিল আমার ভাবনা, এই দরিদ্র মানুষকে বুকে নিয়েই ছিল আমার চিন্তা। এই দরিদ্র মানুষগুলোকে আমি বুকে ধারণ করে একজন জনপ্রতিনিধি হিসেবে দিনরাত পরিশ্রম করে স্বাধীনতার পরে অন্যান্য সকল এমপি আমার এলাকায় যে পরিমাণ কাজ করেছে, আমি তা বলেছি সবসময়, তার চেয়ে অনেক অনেক বেশি উন্নয়নের কাজ আমি করেছি আমার এলাকায়। বলতে কি, যেখানে আমার এলাকায় দুইটি এলাকায় কোনো রাস্তাই ছিল না, কাঁচা কাদার রাস্তাই ছিল না, মাটির রাস্তা ছিল না, সেখানে আমি প্রায় দীর্ঘ পথ, গুরুত্বপূর্ণ সকল পথ আমি পাকা করে এসেছি, পিচ ঢালা করেছি। মাটির কাজ করতে হবে বামনা এবং পাথরঘাটা থানাতে, এমন কোনো কাজ আমি বাকি রেখে আসিনি, এমন কোনো কাজ নেই। এবং একটি কোনো একটা শুকনার সিজনে বিশেষ করে কোনো একটা জায়গা থেকে, কোনো একটা বাড়ির থেকে আপনারা মোটরসাইকেলে শুরু করে পাথরঘাটা বামনার প্রত্যেকটি বাড়ি ঘুরে আবার সেখানে আসতে পারবেন, আমি সেই ব্যবস্থা করছি। বামনা থানা ছিল একটা নদী দিয়ে একটা খাল, বেশ বড় খাল দিয়ে দুই ভাগে বিভক্ত। আমি দুইটা ব্রিজ করে সে খালকে জোড়া দিয়েছি। তারপর আমরা ঢাকায় আসার জন্য একটা বড় খালে সেখানে ব্রিজের ব্যবস্থা করে এসেছি। আমার এলাকায় কোনো বিদ্যুৎ ছিল না। আমি এমপি হওয়ার পরে আমি দেখেছি উন্নয়নের অন্যতম স্তম্ভ হলো বিদ্যুৎ। সুতরাং আমি বিদ্যুতের জন্য পটুয়াখালী বরগুনা সমিতি কেটে আমরা পিরোজপুর সমিতিতে এসেছি। তার জন্য আমাকে প্রায় এক বছর পরিশ্রম করতে হয়েছে এবং পিরোজপুর সমিতি আসার পরে আমরা বিদ্যুৎ পেয়েছি। আমি বিদ্যুতের ব্যবস্থা করেছি। সমস্ত স্কুল কলেজগুলো, বিশেষ করে প্রাইমারি স্কুল এবং হাই স্কুল, আমি যখন এমপি হই তখন শতকরা পাঁচ পার্সেন্ট পাকা ছিল। আমি যখন এমপি থেকে চলে আসি দুই হাজার ছয় সালে বা শেষের দিকে, আপনারা দেখবেন আমি একটা হাই স্কুল একটা প্রাইমারি স্কুলও কাঁচা রেখে আসিনি, সব পাকা করেছি। আমি এই দুইটা উপজেলায় চারটা কলেজ করেছি, পাঁচটা পাঁচটা কলেজ করেছি, ছয়টা কলেজ করেছি। পাকা করিনি এমন একটা প্রাইমারি স্কুলও ছিল না। সেই সাথে সর্বনিম্ন ছিল বাংলাদেশে আমার পাথরঘাটা এবং বামনা দুইটি উপজেলায় শিক্ষার হার। আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকুর। আপনারা দেখবেন যে উপরের দিকে, সর্বোচ্চ উপরের দিকে পাথরঘাটা এবং বামনা এখন শিক্ষার হারে বিরাজ করছে। সেই কাজটি আমি করেছি। আমি যেটা করেছি সেটা হলো, আমি যখন এমপি হই তখন তখন সেই দিন থেকে এই এলাকায় অ্যাকচুয়ালি নকল বন্ধ করে দিয়েছি, কোনোভাবে যাতে নকল না হতে পারে। আজকে আপনারা দেখবেন আমাদের ছেলেমেয়েরা, প্রচুর পরিমাণে ছেলেমেয়েরা আজকে প্রতিযোগিতামূলক পরীক্ষায় বিশেষ পরীক্ষা দিয়ে পাশ করে সরকারের প্রথম শ্রেণীর চাকরি, কেউ ম্যাজিস্ট্রেট হয়েছে, কেউ ইউনি হয়েছে, কেউ এসপি হয়েছে, কেউ সরকারি রাজস্ব খাতে গেছে, বিভিন্ন জায়গায় আজকে কর্মরত। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ শুকর আদায় করি আমার ছেলেমেয়েরা এরকম ভালো করছে।
গ্রোথ সেন্টার করে আমি সকল বাজারগুলোকে উন্নয়নের জোয়ারে নিয়ে এসেছি। আপনারা জানেন, গ্রোথ সেন্টার করে আমার যতগুলো বাজার ছিল, বড় বড় বাজারগুলো সবগুলো কানেক্টেড করেছি এবং আমার বিদ্যুৎও নিয়ে গেছিলাম প্রথম সেই সব বাজারে। বিদ্যুৎ নেওয়ার পরে সেইখান থেকে নামিয়ে নামিয়ে আমি আজকে সমগ্র উপজেলায় বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা করেছি। আপনারা জানেন, আমি চেষ্টা করেছি আমার সাধ্যমতো, আমার শক্তিতে, বুদ্ধিতে যা কুলায় তা করার চেষ্টা করেছি। পিরোজপুর সমিতি তখন বিদ্যুতের আওতায় ছিল। শঙ্করবাবু নামে এক লোক ছিলেন, আপনারা তার কাছে আলোচনা করলে আপনারা জানতে পারবেন। আমার এই এর বাইরেও আমি আমার নির্বাচনী এলাকায় নানাবিধ অর্থনৈতিক কর্মকাণ্ডে যোগান দিয়েছি, যাতে কোনো মানুষ কর্মহীন না থাকে, সকল মানুষের কিছু না কিছু কাজ হয় এবং সকল মানুষ কাজ করে জীবনযাপন করতে পারে। আপনারা জানেন, বিশেষ করে পাথরঘাটার মানুষরা আগে মাটি কাজ করার জন্য, মাটি কাটার জন্য তালতলি বা অন্য অন্য এলাকায় যেত, রিচে বলতো, রিচে যেত। সেই সব মানুষরা তো কাজে যায় না, বরং ওইসব বিভিন্ন উপজেলা থেকে এখন পাথরঘাটায় প্রায় লক্ষাধিক মানুষ আসে প্রতিদিন সকালে কাজ করার জন্য। সংসদে কোস্টগার্ড বিল পাশ করিয়ে যাতে জেলেরা নির্বিঘ্নে সাগরে মাছ ধরতে পারে এবং জলদস্যুদের হাত থেকে বাঁচতে পারে তার ব্যবস্থা করেছি। বিএফডিসি তৈরি করেছি, সারা দেশে মাছ সরবরাহ করে এবং রপ্তানি করে তার ব্যবস্থা করে দিয়েছি। আজকে পাথরঘাটায় দেখবেন অনেকগুলো ব্যাংকের শাখা হয়েছে এবং প্রচুর এলসি তৈরি হয় পাথরঘাটা থেকে, প্রচুর পরিমাণে এলসি তৈরি হয় পাথরঘাটা থেকে। সব মিলিয়ে মানুষরা যেখানে দুবেলা ভাত খেতে পারত না আমার এলাকার, সেই মানুষ আজকে দুবেলা ভাত খায় না, শুধু অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়েছে। সকলের ঘরে কম বেশি কিছু টাকা আছে। কৃষক, শ্রমিক, জেলে সম্প্রদায় সহ সব পেশা শ্রেণীর মানুষের জন্য কার্যকর করেছি। সর্বোপরি মানুষকে মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় দারিদ্র্যমুক্ত মুক্ত এবং অভাবমুক্ত করতে সক্ষম হয়েছে আমার জীবদ্দশায়, আমার এমপির জীবনেই। মানুষের মানবিক গুণাবলীকে আমি অনেক বৃদ্ধি করেছি। মানুষ যাতে মামলা মোকদ্দমা না করে তার চেষ্টা করেছি। মামলা মোকদ্দমা করে অযথা হয়রানির শিকার হয় পক্ষ বিপক্ষ দুই পক্ষই, তার চেষ্টা করছি যাতে এরকম পরিস্থিতির সম্মুখীন তারা না হয় এবং মামলা মোকদ্দমা না করে। আলহামদুলিল্লাহ, আপনাকে এটা খবর দিয়ে আমার এমপির জীবন আপনার খোঁজ নিয়ে দেখবেন, আমার নির্বাচনী এলাকায় মাসে ছয় মাসে আট মাস দশ মাসেও একটা মামলা হয়নি, হতে পারতো না। কারণ সব মামলার থেকে আমি মানুষকে বিরত রেখেছি, মানুষকে বুঝিয়েছি মামলা হলে কি কি সমস্যা হয়। আমাদের এলাকা চরের এলাকা, মাথা ফাটাফাটি খুনোখুনির এলাকা। আলহামদুলিল্লাহ এক বছর পরে এমপি হবার প্রথম বছরের পরে দ্বিতীয় বছর থেকে সেই খুন আপনারা দেখবেন প্রায় বন্ধ হয়ে গেছে। এখন কালে ভদ্রে দুই একটা খুন হয়, সেটা অন্য কারণে। মানে আগে চরে ধান কাটতো, ধান কেটে নিয়ে এসো, ধান কাটার সময় অনেক খুন হতো, সেটা বন্ধ করে ফেলেছি। এক পর্যায়ে এইসব সব করে মানুষকে দেখলাম একটা মানুষ একটা একটা পর্যায়ে চলে এসছে, কিন্তু আমাদের দেশের ছেলে মেয়েরা শিক্ষিত হচ্ছে, লেখাপড়া শিখছে, কিন্তু লেখাপড়া শিখে তারা না পারছে কোনো কাজ করতে, না পারছে কোনো সরকারি চাকরি। তখন অনেক চিন্তা ভাবনা করে আমি চিন্তা করলাম যে আমি যদি একটা টেকনিক্যাল কলেজ করি আমার এলাকায়, তবে আমার ছেলেমেয়েরা টেকনিক্যাল শিক্ষায় শিক্ষিত হলে কাজ করে সমাজে খেতে পারবে। সেই চিন্তা থেকে আমি আমার এলাকায় আমার নিজের কিনা বিশ বিঘা জমি দিয়ে প্রায় কোটি টাকা খরচ করে আমি একটা কলেজ করি, টেকনিক্যাল কলেজ। সেই টেকনিক্যাল কলেজ করতে গিয়ে যখন দেখা গেল যে সেই আমার কাছে তখন টিন ছিল, সরকারের টিন, সেই টিন থেকে আমি বিশ ব্যান্ডেল টিন সেই কলেজে বরাদ্দ করি। এই ছিল আমার অপরাধ। সেই কলেজে টিন বরাদ্দ করার পর সেই টিন ঘরের চালায় এখনো আছে, যে কেউ আপনার গিয়ে দেখতে পাবেন। আমার বাড়ির সামনে যে কলেজটা, সেই কলেজটার টিন এখন পর্যন্ত আছে সেই ঘরের চালায় লাগানো। সেই বিশ ব্যান্ডেল ঢেউ টিন কলেজে আমি দিলাম কেন? এই প্রায় আমার বিশ বিঘা জমি প্লাস এক কোটি টাকা খরচ, এরপরে আমি সরকারের ওই টাকা খরচ করছি। সরকার যেখানে হাজার হাজার কোটি টাকা শিক্ষার পিছনে খরচ করে, আমি বিশ ব্যান্ডেল টিন দিয়েছি ওই এলাকার মানুষের শিক্ষার জন্য। আমার কোনো ছেলে মেয়ে তো ওই কলেজে লেখাপড়া করে নাই, আমার কোনো ভাই বোন ওই কলেজে লেখাপড়া করে নাই, আমরা সবাই বড়। এই এলাকার মানুষের জন্যই আমি কলেজটি করেছি। সেই বিশ ব্যান্ডেল টিন কেন দিলাম? সেই অপরাধে তৎকালীন ইউনিয়নের চেয়ারম্যান এবং যিনি যাকে এখন ওই যে মেহেদি, কর্নেল মেহেদি তার বক্তব্যে বলেছে যে বাংলাদেশে জাতীয়তাভাবে জাতীয়ভাবে যে একটা স্মাগলার সিন্ডিকেট আছে, সেই সিন্ডিকেটের মানে চোরাচালানি সিন্ডিকেটের অন্যতম প্রভাবশালী সদস্য হল শওকত হাসানুর রহমান রিমন। এই ভদ্রলোক তিনি টেলিভিশনে, যমুনা টেলিভিশনে সাক্ষাৎকার দিয়ে এই কথা বলেছেন। তো এই ভদ্রলোক তখন ইউনিয়নের চেয়ারম্যান, তিনি তার একজন লোক দিয়ে একটা মামলা দায়ের করে, আমি টিন দিতে পারি কিনা, এটা অবৈধ হয়েছে। তারপর তৎকালীন সময় তার একজন আত্মীয় ছিল, সেনাবাহিনীতে কার্য কার্যরত ছিল, তাকে দিয়ে ইনফ্লুয়েন্স করে আমার বিরুদ্ধে টিনের মামলা দায়ের করে এবং সেই মামলা অনেক ইনফ্লুয়েন্স করে তখন আওয়ামী লীগ গভর্নমেন্ট আসে। আমি যেহেতু বিএনপি করি, আমাকে আটকাতে পারলে আর কেউ আর অন্য কেউ ভোট এমপি হতে পারবে, সেই কারণে আমার আমাকে আটকাবার কৌশল হিসেবে আওয়ামী লীগ এবং প্লাস অন্যান্য যারা ছিল আওয়ামী লীগের সাথে জড়িত, তারা সবাই মিলে খাটাখাটনি করে আমাকে সেই মামলা দু বছর পরে দুদকে হস্তান্তর করে এবং দুদকে হস্তান্তর করে শেষ পর্যন্ত দুদকে আমি আমার আমার আমি তো দেশের বাইরে তখন এবং দুদকে যোগাযোগ করেও কোনো যোগাযোগ করতে পারিনি এবং তারা আমার কোনো বক্তব্য না নিয়ে, আমার কাছে জিজ্ঞাসাবাদ না করে তারা সেই একটি মামলা আমার বিরুদ্ধে দায়ের করে। বিশ ব্যান্ডেল টিন আমি তসরুপ করেছি, সরকারের আত্মসাৎ করিনি, সরকারের সম্পদ তসরুপ হয়েছে আমার কারণে। লেখাপড়ার জন্য টিন বিশ ব্যান্ডেল টিন দিয়েছি, কলেজ করার জন্য, তা কি আমি তসরুপ করেছি কিনা আমি আমার এলাকাবাসীকে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, বিষয়টা ভেবে দেখবেন। সেই তসরুপতার কারণে আজকে দুই হাজার সাত সালে আমার বিরুদ্ধে বা আট সালে আমার বিরুদ্ধে মামলা হয়। সেই মামলা এই গতকালকে পর্যন্ত চলমান ছিল। তাই মামলায় আমি অনেকবার বরগুনাতে গিয়েছি, অনেকবার পটুয়াখালীতে গিয়েছি, অনেক হেনস্থার শিকার হয়েছি। কেন এই হেনস্থা? হেনস্থাতে আমি এমপি না হতে পারি, আমার জনপ্রিয়তা যেন ধস পড়ে এবং বামনা পাথরঘাটার মানুষের এত উন্নয়ন তাদের কাছে অসহ্য হয়েছে, সুতরাং উন্নয়ন যাতে না হয় তার জন্য মূলত তারা পরিশ্রম করেছে। হাসিনা উন্নয়নের কথা বলে, আমি উন্নয়নের কথা বলি। হাসিনার উন্নয়ন হলো নিজের লুটপাট করার উন্নয়ন, টাকা চুরি করার উন্নয়ন, দেশে বিদেশে পাচার করার উন্নয়ন। চব্বিশ হাজার কোটি ডলার বাংলাদেশে পাচার হয়েছে এই দেশ থেকে, প্রায় ত্রিশ হাজার কোটি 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 টাকা এই দেশ থেকে মানে পাচার হয়েছে। এটা হলো ঘোষিত, এটা শ্বেতপত্র প্রকাশ করছে দেবপ্রিয় বাবু, আপনারা দেখবেন। তা এটা ঘোষিত, অঘোষিত কি পরিমাণ, তার তিন গুণ চার গুণ বেশি অঘোষিত। দেশটা একদম ফোকলা করেছে। আমার উন্নয়ন পাথরঘাটায় পড়ে আছে, আমি নুরুল ইসলাম এখানে আছি। ওই কলেজ করতে গিয়ে, পাথরঘাটা টেকনিক্যাল কলেজ করতে গিয়ে আমার ঢাকা একটা জমি ছিল চার কাঠা, আমি সেই জমিটা বিক্রি করি। প্রিয় আমার এলাকাবাসী, আপনারা শুনবেন যে আমি সেই জমি বিক্রি করে তারপর টাকা দিয়েছি। বিশ বান্ডিল টিনের অপরাধে আমি গতকালকে পর্যন্ত আমি অপরাধী ছিলাম। তারপর হাইকোর্ট সকল ফাইল তলব করে, সকল কাগজপত্র নথিপত্র তলব করে এবং মানে তারা বিভিন্ন কাগজপত্র তলব করে, কাগজপত্র যাচাই বাছাই করে তারা দেখে যে আমার বিরুদ্ধে এরকম একটা মামলাই হওয়া উচিত হয়নি এবং হতে পারে না এবং মামলা চলতেও পারে না। সেই কারণে তারা মহামান্য হাইকোর্ট কালকের এই মিথ্যা, ভিত্তিহীন, অসত্য, বানোয়াট এবং আমাকে মানে চরিত্রহরণ করার জন্য যে মামলাটি দায়ের করেছে, মহামান্য হাইকোর্ট গতকালকে সকল কাগজপত্র যাচাই বাছাই করে সেই মামলা খারিজ করে দিয়েছে এবং তারা নির্দেশ দিয়েছে এই মামলা চলতে পারে না এবং এই মামলা আমার বিরুদ্ধে করাই ঠিক হয়নি। তো আমি আপনাদের কাছে এই কথা বলতে চাই, আল্লাহ মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকর আদায় করি। আল্লাহ রাব্বুল আলামিন সত্যের বিজয় দেন, শেষ পর্যন্ত সত্যের বিজয় হয়েছে। আমি আমি আপনাদের সকলের দোয়া চাই। আমার এলাকার মানুষ একদিন মনে করতো সত্যি সত্যি বোধহয় আমি টিন চুরি করেছি, যে কারণে আমার দুদকে মামলা হয়েছে। কিন্তু আমি যে টিন চুরি করিনি, সেই টিন ঘরের চালায় এখনও লাগানো আছে। আপনারা যে কেউ গিয়া সেটা দেখতে পারেন, এখনও লাগানো আছে এবং মানে ত্রাণ মন্ত্রণালয়ের সিল দেওয়া আছে, সেখানে টিনের উপরে সিল পর্যন্ত দেওয়া আছে। তা আমি দোয়া করি যারা আমার বিরুদ্ধে এরকম মামলা দায়ের করেছে, আল্লাহ যেন তাদের হিদায়ত নসিব করেন, আল্লাহ যেন তাদের ভালো করেন এবং তাদের মানসিকতা যেন এরকম তৈরি করে দেন যে মানুষের আর ক্ষতি করা ঠিক হবে না। আমাকে ক্ষতি করার অর্থ হয়েছে কিন্তু এলাকার উন্নয়নের ক্ষতি করা। আমার আগেও তো এমপি ছিল, আমার পরেও এমপি হবে। আমার আগে যারা এমপি ছিলেন তারা যে কাজ করেছেন, আমি যে পরিমাণ লোকের চাকরি দিয়েছি, আমার পরে যারা এমপি ছিল সবাই মিলেই তো এত লোকের চাকরি দেয় নাই। আমি যে পরিমাণ উন্নয়ন করেছি সবাই মিলে তো তা করেনি। কাজে এই উন্নয়নটা বন্ধ করা এবং এই এলাকার মানে গরিব মানুষের মানে কর্মসংস্থান, খাবার খেয়ে পরে বেঁচে থাকা, এই সব মিলিয়ে তারা এই কার্যক্রম করছে এবং যে কারণে এই আমাকে আটকাবার চেষ্টা করেছে। সেখানে কিন্তু আমাদের অনেক নেতারাও আছেন এবং আপনারা জানেন যে বিএনপির নমিনেশন কে পাবে, অন্য কেউ পেলে তারা খুব খুশি হয়, আমি বাদ দিয়ে। আমি এলাকায় গেছি, দেখেন বিএনপি করে এরকম অনেক লোক এলাকা থেকে ঘুরে আসে, কিন্তু আমি আমার মা বাবার কবর জিয়ারত করতে পর্যন্ত এলাকায় যেতে পারি না। আমাকে বাইশ সালে চৌঠা সেপ্টেম্বর আমাকে আক্রমণ করা হয়, জাস্ট পাথরায় ঢুকছি ইয়ে থেকে, মঠবাড়িয়া থেকে, তারা ওখানে আক্রমণ করা হয়, আমাকে মেরে ফেলার ব্যবস্থা করা হয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের দোয়ায় আমি এখনো বেঁচে আছি এবং আলহামদুলিল্লাহ আছি এই এলাকার। জানি না আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়ে আপনাদের জন্য কি কাজ করবেন, তার জন্য হয়তো বেঁচে আছি।
প্রিয় এলাকাবাসী, আরেকটি বিষয় বলতে চাই। সম্প্রতি আপনারা দেখেছেন পায়ে পাড়া দিয়া আমাদের প্রতিবেশী দেশ আমাদের সাথে ঝগড়া করছে। কোথার কোন ইসকন নিয়ে ছোট একটা ঘটনা নিয়ে সেইখানে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, চিন্ময়, সেই চিন্ময়বাবুকে গ্রেপ্তার করা হয়েছে এবং সেখানে একজন আইনজীবীকে খুন করা হয়েছে প্রকাশ্য দিবালোকে কোর্টে। সেই খুন করার পরে চিন্ময়বাবুকে গ্রেপ্তার করা হয়েছে। কেন গ্রেপ্তার করা হয়েছে এই বিষয় নিয়ে ভারত কথা তুলছে, অথচ ভারত বাংলাদেশে হাজার হাজার মানুষ খুন করেছে, হাজার হাজার মানুষ গুম হয়েছে এবং এই দেশে কোটি কোটি টাকার সম্পদ, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি টাকা লুটপাট করে যারা বিদেশ পাচার করেছে, সেই হার্ড ক্রিমিনাল এই ফ্যাসিস্ট সরকার স্বৈরাচারী শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে এবং তার পাসপোর্ট নেই, তার ভিসা নেই। যার পাসপোর্ট নাই, ভিসা নাই, যে দেশটাকে খতম করেছে, ধ্বংস করেছে, সেই লোকটিকে যারা আশ্রয় দিয়েছে তারা আমাদের কেমন বন্ধু? এ প্রশ্ন আমরা সঙ্গতভাবে উত্থাপন করতে পারি। পায়ে পাড়া দিয়ে ঝগড়া করার চেষ্টা করছে আজকে বাংলাদেশ সরকারের সাথে। আমি আমরা মনে করি, আমি আপনাদের কাছে অনুরোধ করতে চাই, আপনারা সেন্সিবল নাগরিক যারা, আপনারা জ্ঞান বুদ্ধি বিবেচনা কাজে লাগাবেন যে এই মানুষরা তারা আমাদের সাথে ঝগড়া করতে পারে কিনা। তাদের উদ্দেশ্য একটা, যে বাংলাদেশটাকে যেহেতু তাদের সেভেন সিস্টার্স আছে, বাংলাদেশকে তাদের খুবই দরকার। তাদের সাথে ঝগড়া এই প্রতিবেশী সব দেশের সাথে, পাকিস্তানের সাথে ঝগড়া, শ্রীলঙ্কার সাথে ঝগড়া, মালদ্বীপের সাথে ঝগড়া, নেপালের সাথে ঝগড়া, ভুটানের সাথে ঝগড়া, বাংলাদেশের সাথে ঝগড়া। কিন্তু বাংলাদেশকে কবজা করে ফেলছে হাসিনাকে দিয়ে। এবং হাসিনা পার্লামেন্টে দাঁড়িয়ে বলছে, আমি ভারতকে যা দিয়েছি ভারত সারা জীবন তা মনে রাখবে। এত পরিমাণ সম্পদ ভারতকে দিয়ে এই ভদ্রমহিলা দেশটাকে শেষ করে দিয়েছে। কাজেই আমরা মনে করি এই ব্যাপারে আমাদের সকলকে সোচ্চার হইতে হবে, ঐক্যবদ্ধ হতে হবে। সকল মানুষ আজকে ঐক্যবদ্ধ হইয়া এই অন্যায় অবিচারের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। কারণ এই দেশ ধ্বংস আমরা হতে দিতে পারি না। এই দেশকে তারা সব নিয়ে গেছে, আমাদের পোর্টগুলো নিয়ে গেছে, চট্টগ্রাম পোর্ট, চালনা পোর্ট বা পায়রা বন্দর, প্লাস আমাদের সব বর্ডারে রাডার বসিয়েছে, আপনাদের রেল লাইন বসাবার ব্যবস্থা করছিল, বর্ডারে বর্ডারে বাজার খুলে দিয়েছে এবং কাঁটাতারের বেড়া দিয়েছে। আমরা ওনারা আমাদের বলে আমরা বন্ধু রাষ্ট্র আমরা বলি, কিন্তু ওরা বর্ডারে কাঁটাতারের বেড়া দিয়েছে। বলুন, কোনো বন্ধু রাষ্ট্র পৃথিবীতে কাঁটাতারের বেড়া দিয়েছে এরকম আছে নাকি কোনো? পৃথিবীতে বর্ডারে মানুষ মারা হয় একমাত্র বাংলাদেশের বর্ডারে। কাজে এই পরিস্থিতিতে আমরা সকল মানুষকে বিনয়ের সাথে অনুরোধ করতে চাই, আপনারা ঐক্যবদ্ধ হবেন। এখানে হিন্দু মুসলমান সকলের দেশ এটা, এখানে কোনো সংখ্যাগুরু নাই, সংখ্যালঘু নেই, সকলের দেশ এটা। আমরা সবাই মিলে এই দেশটাকে গড়ব, এই দেশটাকে তৈরি করবো এবং এই দেশটা ভোগ দখলে আমাদের সকল মানবাধিকার যা আছে তা সব ভোগ করবো। এটা এই বিষয়টা আমি আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করছি, আপনারা ঐক্যবদ্ধভাবে এই বিষয়টা দেখবেন এবং এই বিষয়টায় সবাইকে আপনারা যারা বুঝতে চায় না তাদের বোঝাবার চেষ্টা করবেন। ভারত অযাচিতভাবে আমাদের নির্বাচন বন্ধ করে দিয়ে দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ সালে আমরা নির্বাচন করতে পারিনি। সেখানে তারা সমর্থন দিয়ে শেখ হাসিনাকে সরকারে বসিয়ে এই কাজগুলো দেশের সম্পদ লুটপাট করার সাহায্য করেছে। কাজেই ভারত আমাদের বন্ধু কতখানি সেটা বিবেচনা দাবি রাখে। আমরা বিনয়ের সাথে অনুরোধ করতে চাই সকল মানুষকে, হিন্দু মুসলমান যারা আজ এখানে আছেন সকলকে অনুরোধ করতে চাই, এ দেশ আমাদের, আমরা সেভাবে দেশটাকে গড়ব ইনশাআল্লাহ। আমরা কারো কারো কেউ আমাদের এখানে পায়ে পাড়া দিয়ে কোনো ঝগড়া করতে পারবে না এবং সেই করতে দেব না। আমরা সেই প্রত্যয় ব্যক্ত করছি এবং আমরা সেই শপথ নেব। আরেকটি বিষয় বলতে চাই প্রিয় আমার এলাকাবাসী, আমি অনেকবার লাইভে বলেছি যে আমার এলাকায় বাংলাদেশে আলহামদুলিল্লাহ আপনি দেখবেন আমার নেতা, প্রিয় নেতা জনাব তারেক রহমান সাহেবের প্রচেষ্টায় এবং তার নির্দেশে সমগ্র বাংলাদেশে বিএনপির দলের থেকে ছোটোখাটো যে দুর্ঘটনা ঘটেনি বা চাঁদাবাজি বা এটা মানে কি বলে দখল হয়নি তা নয়, কিন্তু তারেক রহমান সাহেবের কঠোর হস্তক্ষেপের কারণে এগুলো বন্ধ হয়েছে। আজকে বাংলাদেশে এইরকম একটা পরিস্থিতি হয়েছে যে ইয়েস, বিএনপি মনে করে যে আগামী নির্বাচনে বিএনপিকে অংশগ্রহণ করতে হবে এবং ভোট দিয়েই পাশ করতে হবে। কাজেই এখন এমন কোনো কাজ, আমার নেতা বলেন, এমন কোনো কাজ করা যাবে না, কখনোই না, যে কাজে আমরা যেন ট্যাগড হয়ে যাই, একটা ট্যাগ করা যায় এই আওয়ামী লীগ চুরি করছে, বিএনপি চুরি করে। আওয়ামী লীগ একটা প্রকল্প বা দুইটা প্রকল্প থেকে যে পরিমাণ টাকা চুরি, আপনারা দেখছেন যে শেখ হাসিনা যে পরিমাণ টাকা চুরি করেছে তা দিয়ে ছিয়াত্তরটা পদ্মা ব্রিজ করা সম্ভব ছিল, পাঁচ বছরের বাজেট দেওয়া সম্ভব ছিল। এটা শ্বেতপত্র প্রকাশ করেছে ওনাদেরই, মানে সিপিডি, আগে উনি তো আওয়ামী লীগ ঘরানার লোক ছিল, এখন বর্তমানে কেউ যায় না, সেই সিপিডির দেবপ্রিয় বাবু তিনি বলেছেন পাঁচবারের বাজেট দিবে। আমাদের ছয় লক্ষ হাজার কোটি টাকা হলো এক একবারের বাজেট, সাত লক্ষ কোটি টাকা, তাই পাঁচ সাত পঁয়ত্রিশ লক্ষ কোটি টাকা দিয়ে চলে গেছে, পাঁচটা বাজেট হতো। কাজেই আমি আপনাদের বলি এরকম অসম্ভব পরিমাণ সম্পদ লুট করেছে। বাংলাদেশ ব্যাংক কখনো প্রেস কনফারেন্স করে বলেনি যে আপনারা দেশে এত সম্পদ লুট হয়েছে, এই প্রথমবারে শেখ হাসিনার জন্য বলতে বাধ্য হয়েছে অনুপায় হয়ে, এবং দেশে টাকা ছাপিয়ে এখন ব্যাংকে সাপোর্ট দেওয়া দিতে হচ্ছে, এই পরিস্থিতি এসে দাঁড়িয়ে গেছে। কাজেই আপনারা ছোটখাটো দোষ ত্রুটি করে, আর আর একটা জিনিস খেয়াল রাখতে হবে, এই মিডিয়া, ফেসবুক, ইউটিউব হাসিনার অবৈধ হাজার হাজার কোটি টাকা কিন্তু খরচ করছে এই এই সরকারকে মেলাইন করার জন্য, মানে তাকে দুর্নাম দেওয়ার জন্য এবং বিএনপিকে দুর্নাম করার জন্য। বিএনপি আর আওয়ামী লীগ জন্য এক জিনিস, এটা বুঝাবার জন্য। বিএনপি আওয়ামী লীগ এক জিনিস না, তেল আর পানি কিন্তু কখনো মিলবে না, এটা বুঝতে হবে। কিন্তু তারা একটা রূপপুর পারমাণবিক প্রকল্প, আমি একটু উদাহরণ দিই, সেই প্রকল্প থেকে ষাট হাজার কোটি টাকা চুরি করছে। আচ্ছা বলেন তো কি পরিমাণ টাকা একত্র হলে কত পরিমাণ লুটপাট বিএনপি করলে ষাট হাজার কোটি টাকা হয়, এটা বুঝতে হবে কিন্তু। একটা ওখানে হিসেব করলে একটা, এখানে হিসেব করলে পাঁচ লাখ। হাসিনা বিশ্রাম নেবে তার জন্য টানেল তৈরি করছে, সেখানে বারো হাজার কোটি টাকা খরচ করছে। আপনি যেখানে আজকের এই পাঁচ তারিখে অগস্ট থেকে শুরু করে আজ পর্যন্ত আপনি যে কোনো পত্রিকা খুললে আপনি পত্রিকার সকল নিউজই দেখবেন হাসিনার লুটপাটের কথা এবং তার লোকজনের লুটপাটের কথা। কাজে আমাদের নেতা তারেক রহমান সাহেব, তাকে এই যে বিভিন্ন মামলায় আটকানো হয়েছে, বিভিন্ন মামলায় বলেছে, কি বলেছে যে তারেক রহমান সাহেব তার বেকচুর খালাস দিয়েছে কোর্ট, কিন্তু এইখানে এসে তাকে হাইকোর্টে এনে তাকে জেল দেওয়া হয়েছে। আবার সে হাইকোর্ট এখন এটা তাকে উনি খালাস দিয়েছেন, তাকে একুশে আগস্ট গ্রেনেড হামলায় খালাস দিয়েছেন। কাজে বুঝতে হবে যে বিচারকে আটকিয়ে রেখে এই দেশের বিএনপি নেতাকর্মীদের, লক্ষ লক্ষ বিএনপি নেতাকর্মীদের লক্ষ লক্ষ মামলা দিয়ে তারপরে গ্রেপ্তার করা হয়েছে, জুলুম নির্যাতনের শিকার করানো হয়েছে। কাজে এই পরিস্থিতি থেকে আপনারা বেঁচে আসছেন।
আমরা আমরা দোয়া আমরা প্রত্যাশা করি আমরা যেন সেই পরিস্থিতি আর ফিরে না যাই। সেই জন্য আমাদের সকলের সচেতন হতে হবে এবং আমাদের সজাগ থাকতে হবে। আমরা খুব অত্যন্ত সাবলীলভাবে এবং খুব ভালোভাবে দুর্গাপূজা সম্পন্ন করেছি। হিন্দুদের কোথাও নির্যাতন হয়নি, কোথাও কোনো প্রবলেম হয়নি। কিন্তু পাশের দেশ থেকে বারবার বলা হচ্ছে যে আমরা সংখ্যালঘুদের নির্যাতন করা হচ্ছে। আওয়ামী লীগ কিন্তু ফিরে আসার চেষ্টা করছে এই সংখ্যালঘুদের মাধ্যমে, এই আনসারের মাধ্যমে, বিভিন্ন দাবি দেওয়ার মাধ্যমে ফিরে আসার চেষ্টা করছে। এখন আবার হালে ইসকন নেমেছে। ইসকনের মধ্যে কিন্তু যারা আছে তারা কিন্তু সবাই আওয়ামী লীগে যোগদান করার চেষ্টা করছে। কিছু লোক আওয়ামী লীগ থেকে এসে কিন্তু আবার বিভিন্ন দলে যোগদান করার চেষ্টা করছে। তারা ওইখান থেকে মূলত কার্যক্রম করবে আওয়ামী লীগেরই। তারা দেখছেন ইসকনের মিছিলে স্লোগান দিতেছে জয় বাংলা, ইসকনের মিছিলে জয় বাংলা স্লোগান দেওয়ার কথা না, কৃষ্ণের স্লোগান দেওয়ার কথা, অন্য কিছু স্লোগান, কিন্তু জয় বাংলা দিচ্ছে। কাজেই সব ব্যাপারে আমাদের সচেতন না হলে আমাদের ভবিষ্যৎ ভালো নয়, কাজেই ভবিষ্যৎ ভালো থাকবে না। কাজেই আমাদের ভবিষ্যৎ ভালো করার জন্য আমাদের পরবর্তী প্রজন্ম এবং আমাদের স্বাধীন দেশ হিসেবে টিকে থাকার জন্য আজকে আমার আপনার সকলের পবিত্র দায়িত্ব দেশকে টিকে রাখা এবং আজকের বিএনপিকে ঐক্যবদ্ধ করা এবং সেই সাথে সকল দলকে ঐক্যবদ্ধভাবে আমরা এগিয়ে যাব, যাতে এই দেশ আর কখনো পরাধীন মানে কোনো রকমের আর মীরজাফর ফেসি সরকার তৈরি না হয় এবং এই দেশের সম্পদ লুটপাট না হয়। এই প্রত্যাশা করে আমি আপনাদের সকলের শুভকামনা করে আমি আপনাদের দোয়া চেয়ে আজকে আমি উমরা করতে রওনা হচ্ছি। ইনশাআল্লাহ আল্লাহ যদি সব ঠিক রাখেন আর এগারো তারিখ অথবা বারো তারিখে আমি বাংলাদেশে ফিরে আসবো, আপনার সাথে দেখা হবে। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আপনারা ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।